নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব 2024 সালের rathyatra কবে, রথযাত্রার সঠিক পূর্ণাঙ্গ সময়সূচি, উল্টো রথ কবে ও তার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়া জানবো রথযাত্রার দিন কোন কোন কাজ করা শুভ এবং এই কাজগুলি করলে অর্থের আগমন হবে সারা বছর আপনার জীবনে। জগন্নাথ দেবের কৃপায় সমস্ত দুঃখ কষ্ট দূরে যাবে। জগতের নাথ জগন্নাথকে কী উপায়ে খুশি করবেন এই দিন, জগন্নাথের প্রিয় কোন খাবার এই দিন প্রদান করবেন, কিভাবে সেবা করবেন রথযাত্রার দিন শ্রী শ্রী জগন্নাথ দেবের। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় rathyatra. হিন্দু শাস্ত্র মতে রথযাত্রার দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। প্রতি বছর জগন্নাথ দেবের rathyatra উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থীর আগমন ঘটে এই পুরী শহরে। দেশের বিভিন্ন জায়গায় এই rathyatra উৎসব পালিত হলেও মূল অনুষ্ঠানটি পুরীধামেই পালন করা হয়। হিন্দু ধর্মে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ। জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার ও শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ ও ব্রহ্মপুরাণে জগন্নাথ দেবের রথযাত্রায় উল্লেখ পাওয়া যায়। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়িতে টান দিলে জ্ঞানত ও অজ্ঞানত করা সমস্ত পাপ ধুয়ে মুছে যায় বলে মনে করা হয়ে থাকে। 100 যজ্ঞ করার সমান পুণ্যফল লাভ করা যায় রথের দড়িতে টান দিলে। রথ চড়ে জগন্নাথ দেব মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান, সেখানে 7 দিন থাকেন। 7 দিন পর গুন্ডিচা মন্দির থেকে পুনরায় পুরীর মন্দিরে ফিরে আসেন শ্রী শ্রী জগন্নাথ দেব, প্রভু বলরাম ও দেবী সুভদ্রা। রথযাত্রার মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, রথের ওপর অধিষ্ঠিত বামন জগন্নাথ দেবকে দর্শন করলে পুনর্জন্ম আর হয় না। পুরী শহরে rathyatra উৎসব চলে টানা 10 দিন ধরে। এখন আমরা জানব 2024 সালের রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে বাংলার 1431 বঙ্গাব্দের rathyatra পালিত হবে 7ই জুলাই 2024 বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার। শুক্লা দ্বিতীয়া তিথি শুরু হবে 6ই জুলাই 2024 বাংলার 21শে আষাঢ় 1431 শনিবার শেষ রাত্রি 4টে 3 মিনিট থেকে এবং শুক্লা দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে 7ই জুলাই 2024 বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার শেষ রাত্রি 4টে 34 মিনিটে। এবার জানব উল্টো রথযাত্রার সময়সূচি। 2024 সালের 1431 বঙ্গাব্দের উল্টো rathyatra পালিত হবে 16ই জুলাই 2024 বাংলার 31শে আষাঢ় 1431 মঙ্গলবার বিকেল 5টা 26 মিনিটের মধ্যে উল্টো rathyatra সমাপ্ত হবে। রথযাত্রার পূর্ণ তিথিতে কিছু কিছু কাজ করলে জীবনে মেলে অপার সুখ ও সমৃদ্ধি। এই দিনে করা যে কোনো কাজ ফলপ্রদ হয়ে থাকে। রথযাত্রার এই পূর্ণতিথিতে গঙ্গা স্নান করাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
তাই এই দিনে যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করুন। জগন্নাথ দেবের রথযাত্রার দিন ভগবান জগন্নাথ দেব, বলরাম ও দেবী সুভদ্রার মূর্তি বা চিত্রপট পুজো করবেন। তাদের শ্বেত চন্দন, তুলসী, সাদা ফুল দিয়ে সাজিয়ে তুলবেন। জগন্নাথ দেবের রথযাত্রার দিন জগন্নাথ দেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালতে ভুলবেন না। জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ভোগ হলো ক্ষীর। বাড়িতে ক্ষীর তৈরি করে রথযাত্রার দিন জগন্নাথ দেবকে ভোগ অবশ্যই অর্পণ করুন। এই দিন বাড়িতে বা যে কোনো জায়গায় গাছ লাগানোর চেষ্টা করবেন। পুজোর পর দান অবশ্যই করবেন। এই পুণ্যতিথিতে অন্ন, বস্ত্র, খাদ্য সামগ্রী ব্রাহ্মণদের বা গরিব দুস্থদের দান করুন ও তাদের সেবা করার চেষ্টা করুন। এই দিন পশু পাখিকে অবশ্যই খেতে দিন। রথযাত্রার দিন রথের দড়ি স্পর্শ করলে মানসিক শান্তি আসে এবং জীবনে জ্ঞানত ও অজ্ঞানত সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এই দিন রথ টানার সময় অবশ্যই জগন্নাথ দেবের সামনে জয় জগন্নাথ ধ্বনি করতে ভুলবেন না। রথযাত্রার দিন সমস্ত অনুষ্ঠান আচার বিধি মেনে পালন করলে জীবনের সমস্ত পাপ দূর হয়। জগন্নাথ দেবের রথযাত্রার উৎসবের জন্য যদি কোনো ব্যক্তি তার শ্রম ও অর্থ ব্যয় করে, সেই ব্যক্তির উপর জগন্নাথ দেবের আর তার পাশাপাশি মা লক্ষ্মী দেবীরও আশীর্বাদ থাকে।
অশেষ কৃপা থাকে।
rathyatra দিন একটি হলুদ কাপড় নিতে হবে। সকালবেলায় জগন্নাথ দেবের পুজো করে ওই হলুদ কাপড়ে 11টি সাদা কড়ি রেখে সেই হলুদ কাপড়টি বেঁধে জগন্নাথ দেবের সামনে রাখতে হবে। রথযাত্রার দিন থেকে উল্টো rathyatra পর্যন্ত, উল্টো রথযাত্রার পরের দিন সেই পুটলিটাকে আপনার আলমারি বা টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন। এমনি করলে সারা বছর মায়ের কৃপা লাভ করতে পারবেন। রথযাত্রার সময় নিজের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করতে একটি পেতলের পাত্রে আতপ চাল নিয়ে সেই চালের মধ্যে কাঁচা হলুদ এবং একটি 1 টাকার কয়েন রেখে সেটি জগন্নাথ দেবের মূর্তির সামনে রেখে দিন। উল্টো রথযাত্রার পরের দিন এই জিনিসগুলোকে এক জায়গায় করে মন্দিরে বা ব্রাহ্মণকে দান করুন। জগন্নাথ দেবের কৃপা লাভ করার জন্য এই দিন জগন্নাথ দেব, বলরাম ও দেবী সুভদ্রাকে 108টি পাতা দিয়ে তৈরি করা তুলসীর মালা পরান। 108টি তুলসী পাতার মালা সম্ভব না হলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করে সেই মালা ভগবানকে পরান। ঘরে তুলসী পাতার মালা তৈরি করলে তুলসী পাতা ফুটো করলে হবে না, তুলসী পাতার ডাঁটিগুলো বেঁধে বেঁধে মালা তৈরি করতে। এই দিন শ্রী শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম ও দেবী সুভদ্রাকে খুশি করার জন্য বাচ্চাদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করুন।
হবে।
এতে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত খুশি হয়ে থাকেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আর এমনি ধরনের ভিডিও পেতে VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।